ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে সম্মানজনক হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দুপুরে 1টার দিকে এই অনুষ্ঠান শুরু হয়ে 4:30টা পর্যন্ত চলে এই অনুষ্ঠান। এতে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন এবং পরিবেশের রক্ষার জন্য আজীবন অবদানের জন্য তাকে এই সম্মাননা অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের চ্যারিটি ফাউন্ডেশন, যেটি কিংস ফাউন্ডেশন, সেটি থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অ্যাওয়ার্ড প্রদান করা হয়, যে অ্যাওয়ার্ডটি 2024 সাল থেকে প্রবর্তন হয়েছে, যেটির প্রথম সম্মাননা পেয়েছিলেন জাতিসংঘের মহাসচিব বান কি মুন। এশিয়ার কোনো ব্যক্তি হিসেবে অথবা রাজনীতিবিদ হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস এটি দ্বিতীয় ব্যক্তি হিসেবে এই অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগে রাজার সাথে একান্ত বৈঠক করেছেন। কিং চার্লস রাজা হওয়ার আগে একাধিকবার ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে দেখা করেছেন এবং দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলে আমরা জানতে পেরেছি। এবং এরই জের ধরে এই অনুষ্ঠানের আগে কিংস প্লেস অর্থাৎ বাকিংহাম প্লেসে রাজা তৃতীয় চার্লসের সাথে একান্ত সময় কাটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় দুই দেশের পারস্পরিক উন্নতির জন্য ডক্টর ইউনূসের পক্ষ থেকে বিশেষ প্রস্তাবনা দেয়া হয়েছে বলে ইউনূসের সফরসঙ্গীরা জানিয়েছেন। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ স্পিকারের সাথে দেখা করে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই হারমোনি অ্যাওয়ার্ড প্রাপ্তিতে কমিউনিটিতে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষ করে ডক্টর ইউনূসের সমর্থনে অনেকে মনে করছেন এই অ্যাওয়ার্ডটি বাংলাদেশের জন্য অনেকটা ইতিবাচক। আবার কেউ কেউ বলছেন এই অ্যাওয়ার্ডে লিস্টে না থাকা ডক্টর ইউনূসের এই অ্যাওয়ার্ড নিয়ে নানা ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। তবে সব কিছু ছাপিয়ে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস তার হোটেলে দেখা করবেন সকাল 7টায়। এ নিয়ে আগামীকাল যুক্তরাজ্য বিএনপি বড় ধরনের শোডাউন করবে। বিএনপির নেতার পক্ষ থেকে নানা ধরনের দাবি দাওয়া প্রধান উপদেষ্টার কাছে তোলা হবে। এই দাবি দাওয়ার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হবে আগামী নির্বাচন। বিএনপি দাবি করেছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন যাতে অনুষ্ঠিত হয়, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারকে পদক্ষেপ নেওয়ার জন্য। কিন্তু ইউনূস সরকার এর ভিতরে ইলেকশন না দিয়ে আগামী এপ্রিলে ইলেকশনের ঘোষণা দিয়েছেন। যদিও যুক্তরাজ্য বিএনপি এবং তারেক রহমানের পক্ষ থেকে বলা হবে সংস্কার ইস্যু এবং লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো নির্বাচনে যাতে অংশ নেয়, সে লক্ষ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদক্ষেপ গ্রহণ করার। তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখা করার বিষয়টি নিয়ে ইতিমধ্যে বাংলাদেশ থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ যুক্তরাজ্যে এসেছেন। শোনা যাচ্ছে আগামীকালকের সকালের বৈঠকে আমির খসরু মাহমুদ তারেক রহমানের সাথে থাকবেন। ফয়সল মাহমুদ, FM news, London.